Hello friends, this is Manoj Rishi. Today I'm gonna teach you use of need. So guys, keep watching the video till end. And one more thing, please follow me to get more video and kindly subscribe my channel. Please like, share and subscribe. Okay, let's then start. আজকে আমি তোমাদের যে লেসনটা করাচ্ছি সেই লেসনটা হচ্ছে ইউজ অফ Need. এখানে স্ট্রাকচার আমি লিখে রেখেছি subject plus need plus object. এখানে Need মানে কোনো কিছু প্রয়োজন বা নিজের কোনো কিছু থাকা বা দরকার বোঝাবে। তো চলো স্ট্রাকচারের দ্বারা জেনে নিই, সেন্টেন্স দেখে। আমার একটি বন্ধু প্রয়োজন, বন্ধুর প্রয়োজন। আমার একটি বন্ধুর প্রয়োজন বা আমার একটি বন্ধুর দরকার আছে। এই সেন্টেন্সটা কিভাবে বলতে হবে চলো শিখে নিই। তাহলে এখানে করতে হবে আমার, তাহলে আই, এখানে Need বসাতে হবে, I need একটি এ, বন্ধু ইংরেজি friend, I need a friend, I need a friend. পরেরটা দেখে নিই, তার একটি ঘড়ি দরকার, ঘড়ি দরকার বা প্রয়োজন, তার একটি ঘড়ি দরকার। তাহলে এখানে লিখতে হবে he needs, এখানে এস যোগ করতে হবে, যেহেতু হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য এখানে এস বসতে হবে। He needs a watch. আবার পরেরটা দেখে নিন, He needs a watch. তোমার একটি বই দরকার, তোমার একটি বই দরকার বা প্রয়োজন। তাহলে তোমার একটি বই দরকার, তাহলে হবে you need a book. Okay, পরেরটা তাদের অনেক বন্ধু দরকার, তাদের অনেক বন্ধুর প্রয়োজন বা দরকার, তাদের অনেক বন্ধুর প্রয়োজন বা দরকার, তাহলে হবে they need They need a lot of friends. They need a